আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালকার পরিবেশ কত সুন্দর, এক সময় এক এক রকম। এখন সকাল থেকে কুয়াশা বোঝা যায়, আবার একটু 8টা 9টা বাজবো তখন মিষ্টি মিষ্টি রোদ থাকবো। এই যে বাড়িঘর কিছু দেখা যায় না কুয়াশার জন্য। পাশে তো ভুট্টা বুনছি, ভুট্টা ক্ষেতের পাশাপাশি অনেক শাক জ্বালাইছে।
জামা কাপড় একবার ফিরে বাল্লা বাল্লা করে।
তো রাসেল আইছিল, চলে গেতেছে গা। দুপুরবেলা 5:30 বাজে, সকাল হয়নি, অন্ধকার অন্ধকারই রয়েছে, অন্ধকার। দেখে যাস, দেখে কাম কাজ করিস, অন্ধকার আর কিছু দেখা যায় না। তো গেলে কাম করলেন, ভালো লাগলো না? ডিউটি করলেন, ভালো লাগে নাই? এই তেলা ওকে আমি গেলে মানুষ মিলে থাকবেন, মানুষ মিলে থাকলে আমি ভালো লাগবো।
খেত দেখুন ব্যক্তি কোন কোন খেতে আমাকে দেখুন না।
তেন বাবুরে বড় বাপি কইলে নিচে আয়া নিহে খালি খুশি আর খুশি খুশি খুশি, তুমি খুশি। খিদা লাগছে, খিদা লাগছে, যে কুস্তা কুস্তি করে খিদা তো নাকবই। খালি কুস্তা কুস্তি করি, খালি কুস্তা কুস্তি করি, কুস্তা কুস্তি করো, খালি কুস্তা কুস্তি করো।
বাবা বাবা গেছে কাজে, বাবা গেছে ক্যান্সার।
সকালবেলা দুই আর ঝাড়ু দিয়ে নিলেন।
তো এই জায়ান বাবু চেয়ারে বসে রয়েছে, বসে খেলা করতেছে। খুশি কত বাবারে, ফুর্তি রে মনের ভিতরে, খুব খুশি। টিকু নারু আঙ্গ বাবু নারু হইছে নারু। তোমার এখন না পানিতে ফেলে দিব তোমারে। এই যে হাঁস উঠছে, হাঁস, এই যে পাশে হাঁস। না জাগা, এই যে দাদু, এই যে আয়ান, টাটা টাটা, যাওগা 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 যাওগা, তুমি যাওগা যাওগা যাওগা, আরে না যাওগা। তাই নানুর বাড়ি যাইতেছে গা, নানি আইছে, মামা আইছে, খালা আইছে। তো সরষা তো এই যে এই পাশ দিয়ে অনেক বড় হয়ে গেছে, আর কদিন পর ফুল ফুটবো। ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যায়, বহন খালি সবুজ আর সবুজ, এক এক সময় এক রকম দেখা যায়। এই পাশ দিয়ে গাটি বোনা হয়েছে, গাটির নিচে আবার ওই যে মটর শাক নিয়ে কয় না কি খেসারি কুলোর শাক জ্বালাইছে, মানে দুটাই বুনছে। এইটা এই যে খেসারি কুলোর শাক, এইটা এই যে বুনছে, সার দিয়ে দিলে বড় হয়ে যাবো গা।
তো সকালবেলা তো ভর্তা ভাত রান্না করা হয়েছে। আজকে ভর্তা ভাত খামো। এই পেঁয়াজ, লবণ সব কিছু নিছি। ইমরান তো প্রাইভেটে গেছে, পরীক্ষা দিতে গেছে গা। তো ভর্তা বানিয়ে নিই। ভর্তা বানানো শেষ হলে তারপরে খাওয়া দাওয়া করবো। ভর্তা ভাতই ভালো লাগে সকালবেলা। কি কেরা কইছে? খেয়াল দিছি, এক পাতে তো আনছিলাম, খেয়াল দিছি। ভাত তো নিয়ে বসলাম, ভর্তা ভাত খেয়ে দেখি সকালবেলা কেমন টেস্ট হয়েছে। ভর্তাটা মোটামুটি ভালো হয়েছে। অনেকদিন পর ভর্তা ভাত খেলাম।
চোখে দেখতেছিলাম, চারদিক হলুদ আর হলুদ, ভালোই লাগলো। আর আজকে বেশি শীত পড়ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।